না না, পরে এটা ফেলে দেই।
সামনের দিকে তাকাও, হাত নামাও।
লঙে যাও, লঙে যাও, এত ক্লোজ দেখে।
কে জানি মাই গেল নাকি?
সবাই আছে।
এই সবাইকে এ কই কে আসছে? মাইদুল।
না না না, সমস্যা নাই, আমরা তো শহরেই আছি, তাড়াতাড়ি পাঠাতে পারবো। বাট তুমি মুমিনের ফুটেজগুলো খেয়াল করো, কি কি লাগে একটু বলে বলে।
এরা বানায় এরা।
দোয়েল স্যার।
9357।
চাবি কার কাছে? চাবি ওটা চাবি দেন।
শর্ট করে নিব। জি ভাই, প্লিজ।
আমরা দীর্ঘদিন যাবৎ তাদেরকে অনুসরণ করেছি আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে। আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অনুসরণ করে আমরা দেখি তারা প্রতিনিয়ত বিকালে এই জায়গায় মাদক বিক্রি করে এবং যুব সমাজের সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন তাদের কাছ থেকে প্রকাশ্যে মাদক কিনে। তো সেই তথ্যের ভিত্তিতে আমরা আজকে এসে তাদেরকে হাতে নাতে গ্রেপ্তার করি এবং তাদেরকে হাতে নাতে ধরার পর এখান থেকে এই মাদকগুলো উদ্ধার করি।
এখন এদের সঙ্গে যারা আরো জড়িত আছে, কারণ একটা সিন্ডিকেট চালাচ্ছে আমাদের শহরের এই এলাকাগুলোতে মধ্যে, তাদের বিরুদ্ধে আসলে আপনারা কতটুকু কি করছেন?
আমাদের এই ধরনের কার্যক্রম চলমান থাকবে। র্যাবের এ ধরনের কার্যক্রম চলমান থাকিবে, আমাদের গোয়েন্দা কার্যক্রম এবং অভিযান সবই চলমান থাকিবে। আরও যারা এই সিন্ডিকেট বা এই মাদক বিক্রির সাথে যুক্ত আছে, আমাদের কাছে আরও কিছু তথ্য আছে, সেই তথ্যের ভিত্তিতে আমরা পর্যালোচনা করে গোয়েন্দা তথ্য সহায়তায় আমরা আরও অভিযান চালাবো এবং ভবিষ্যতে আশা করি আরও মাদকের বিরুদ্ধে র্যাবের অভিযান অব্যাহত থাকবে এবং বগুড়া শহরের মাদকমুক্ত শহর হিসেবে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ।
Okay, thank you.